ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছে আফটার এক্সাম। তো লাস্ট টাইম একটা আমরা ওয়ার্কের জন্য গিয়েছিলাম সবাই কলেজে, আমি আর খোরশেদ গিয়েছি। তো গিয়ে প্রত্যেকটা ল্যাবেই গিয়ে গিয়ে স্যারদের থেকে আমরা ইনফরমেশন জেনেছি। তো যা যা জেনেছি আমরা এখন একটু শেয়ার করবো সবকিছু। তো ফার্স্টে বায়োলজির ব্যাপারটায় আসি। তো বায়োলজি তো আমাদের অলরেডি মলাট করা আছে, আমাদের ইন্ডেক্স সাইন টাইন সব রেডি আছে, যা আছে এভাবেই থাকবে। এক্সট্রা একটা জিনিস হবে, সেটা হচ্ছে এরকম আমরা একটা পেপার নিব। এটা তিন পেপারের জন্যই প্রযোজ্য, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি তো আছে, ঠিক আছে। সো আমরা এরকম একটা পেপার নিব, এরকম এ ফোর পেপার কেটে এভাবে করলেই হবে। এভাবে আমরা স্টিক করে দিব। এটা স্টিক করে ফার্স্টে আমাদের বোর্ডের roll, not college roll, okay. So বোর্ডের রোল, বোর্ডের registration number, subject and paper, for example biology first paper, এভাবে, ওকে। সো এটাই, আর কিছু কোনো কলেজের নাম থাকবে না, নিজের নেম তো অবশ্যই থাকবে না। সো এভাবে আমরা স্টিক করে দিব, that's it. সবাই অনেকে ইয়ার নিয়ে কথা বলছে যে বাইশ তেইশ না তেইশ, বলছে স্যাররা ইয়ার নিয়ে কোনো মাথা ব্যথা করতে না, জাস্ট এটা খালি রাখলেও হবে, কোনো সমস্যা নেই, ওকে। সো বলছে যে এটা স্পেসিফিক কিছু করা লাগবে না, দেখবে ওটা, জাস্ট এই জিনিসটা দেখবে, ওকে। সো এটাই, এভাবে আমরা এভাবে খাতাটা আমরা প্রেজেন্ট করবো। আশা করি সবার সবকিছু রেডি আছে অ্যাজ ইউজুয়াল। এবং স্যার সাথে কিছু পরীক্ষা বিষয়ক বলেছে, সো এটা আমরা নোট করে রেখেছি, আমরা গ্রুপে দিয়ে দিব। এটা কিছু বললি যদি ভাইবার ক্ষেত্রে তিন পেপারেই একটা কথা বলেছে, that is তোমরা যেই এক্সপেরিমেন্টটা করবা ওই বিষয়ে তোমাকে ভাইবার কোশ্চেন করা হবে। সো আমাকে যদি মিউজিয়াম স্পেসিমেন যেটা দিবে, আমাকে ওই স্পেসিমেনটা নিয়েই আমাকে ভাইবাতে জিজ্ঞেস করা হবে, ঠিক আছে। সো মেইন কথা হচ্ছে এটা বায়োলজির জন্য। সো আমরা বায়োলজিকে একটু সাইডে রাখি। কেমিস্ট্রি, এটা নিয়ে অনেকে অনেক জিজ্ঞাসা আছে। তো ফার্স্টে সেম এই এই পেপারটা আমরা এখানে লাগাই দিব, বাস, that's it, এটাই। এখন অনেকে বলছে ইন্ডেক্সের কথা। কেমিস্ট্রিতে খুব ভালোভাবে কথাটা বলছি, কোনো ইন্ডেক্স লাগবে না, নাথিং, কিচ্ছু লাগবে না। সবাইকে এনশিওর করতে হবে আমাদের লাস্ট পেজ যেটা, আমাদের লাস্ট এক্সপেরিমেন্টের লাস্ট পেজে যাতে সাইনটা থাকে, that's it. এবং আরেকটা জিনিস, you can take the book, okay. আমাদের যে প্র্যাকটিক্যাল বুকটা আছে, তোমরা সবাই এটা নিতে পারবা প্র্যাকটিক্যাল এক্সামের জন্য, ওকে, ফর কেমিস্ট্রি। অ্যান্ড আরেকটা জিনিস একটু বলি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটার ক্ষেত্রে লাস্টে অবশ্যই রেজাল্ট লাইনটা লিখতে হবে যে the following specimen is এত বা the given specimen is এটা, ঠিক আছে। এবং বা রেজাল্ট, কেমিস্ট্রির ক্ষেত্রে রেজাল্ট, ফিজিক্সের ক্ষেত্রে রেজাল্ট। রেজাল্ট লাইন আমার এক মার্ক এক মার্ক ক্যারি করে, এটা আমাদের মাথায় রাখতে হবে, অবশ্যই লিখতে হবে, রেজাল্ট ডিসকাশন না, রেজাল্ট লাইন, ঠিক আছে, ওকে। সো এরপরে ফিজিক্স, ফিজিক্সের বিষয় হচ্ছে আমাদের এরকম দুইটা লাগবে। আমরা আজকে কলেজে গিয়ে কেনার ট্রাই করেছিলাম, আজকে কলেজে নেই। আমরা অনেক রিকোয়েস্ট করে এসেছি যে কালকে যাতে মাস্ট আমাদের এই কভারগুলো থাকে। সো তারা বলেছে, তারা আশ্বাস দেয় নাই, বাট তারা বলেছে যে they will try their best, okay, যে এগুলা মানে আরেকটা মানে তারা ম্যানেজ করতে, ওকে। সো কালকে সবাই প্লিজ আমরা দুপুর বা বিকালে যাব, গিয়ে দুপুরে গেলেই বেটার হয়, নাহলে বিকাল পর্যন্ত শেষও হয়ে যেতে পারে, গিয়ে এগুলা কেনার। এখন এটাই আসি, সেম এটার উপরে আমরা এই যে এরকম কাগজ দিয়ে আটকাই দিব, ওকে, আটকাই দিব, যেখানে আটকাইলে মনে হয় বেটার হয়, আটকাই দিব, that's it, nothing else. এরপরে ইম্পর্টেন্ট সবচেয়ে, আমরা একটা নর্মাল একটা ইন্ডেক্স পেজ আমাদের গ্রুপে I guess দিয়ে দেওয়া আছে বা দিয়ে দেওয়া হবে, একটা ইন্ডেক্সের নর্মাল খুবই সাধারণ একটা ইন্ডেক্স পেজ যেটা আমরা ম্যাথে ইউজ করছি ওটা আমরা ইউজ করতে পারবো। ইউজ করে এইটা আমরা লাগাবো, এখানে যা যাই আমরা প্র্যাকটিক্যাল করেছি তা তা আমরা এখানে লিখে দিব ইন্ডেক্স, that's it. কোনো সাইন লাগবে না স্যারের, কিছু লাগবে না, জাস্ট ইন্ডেক্সের পেজটা আমরা এখানে স্টিক করে দিব, লিখে দিব, শেষ। এটাই হলো আমাদের ফিজিক্স, আর কিছু নাই।
আর
অবশ্যই এই যে ল্যাব শিট গুলা এগুলো থাকবে, এগুলো ব্যাপারে কোনো আলাদা ইনস্ট্রাকশন নাই।
আর ফিজিক্সের হচ্ছে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার দুইটা আলাদা আলাদাভাবে নিতে হবে।
দুইটা আলাদা, অবশ্যই দুইটা আলাদা, এটা কিন্তু মানে দুইটা লাগবে আমাদের, ঠিক আছে, একটা ফার্স্ট একটা সেকেন্ড।
হ্যাঁ, একটাতে ফার্স্ট পেপার থাকবে আর আরেকটাতে সেকেন্ড পেপারে সব এক্সপেরিমেন্ট থাকবে।
ওকে, কেমিস্ট্রির একটা জিনিস বলি নাই, that is আমাদের রাফ পেজগুলো খুলে ফেলতে হবে। সো খুব সাবধানে জাস্ট ফর কেমিস্ট্রি আমরা রাফ পেজগুলো খুলে ফেলবো, ঠিক আছে? এটার সাথে বোর্ডের কোনো সম্পর্ক নেই, বাট ফিজিক্সের গুলো থাকবে। ওকে, আচ্ছা, তো এগুলা গেল। এখন ম্যাথের আমরা কোনো বিষয়ক ইনফরমেশন পাই নাই, ম্যাথে আমরা জাস্ট এগুলো একটু মনে রাখতে হবে। ম্যাথেও আমরা ট্রাই করবো কাভার পেজের এখানে এই যে এরকম একটা স্টিক করে দিতে, প্রত্যেকটা মোট কথা চারটা প্র্যাকটিক্যালে চারটার কাভারে আমাদের এরকম একটা স্লিপে আমাদের রোল, রেজিস্ট্রেশন, সাবজেক্ট এবং পেপার থাকবে, এবং এই বাকিগুলো তো আমাদের সাইন করা আছেই সবার, index and all that stuff, আর এগুলো করলেই হবে, শেষ। ম্যাথ প্র্যাকটিক্যাল তো আমাদের রেডি আছে সবার, জাস্ট আলাদা করে এই পেপারটা লাগাই দিলেই হয়ে যাবে। ওকে, সো এটাই লাস্ট প্রবলেম আমাদের ডিউটি ছিল। সো এরপরে ভালো থাকবে সবাই, এন্ড এইচএসসির পর ইনশাল্লাহ দেখা হবে। Cheers.
Best of luck.